Hello students, welcome back to our channel Som's Classroom. দেখো, তোমাদের সামনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, এবং এই পরীক্ষার জন্য তোমাদের দরকার একটা প্রপার স্টাডি রুটিন, একটা প্রপার টাইম টেবিল তোমাদের দরকার। কারণ আমি এটুকু মনে করি, যারা মাধ্যমিকের পরীক্ষা দিতে চলেছো এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য যদি একটা প্রপার রুটিন, প্রপার যদি টাইম টেবিল না থাকে না, তুমি সাকসেস লাভ করতে পারবে না। আমি আজকের এই এই যে এই যে সেশনটা, আজকে এই যে ভিডিওটা, এই ভিডিওতে আমি তোমাদের একটা প্রপার রুটিন বানাতে চলেছি, যে রুটিনটা বানিয়ে আমি প্রচুর স্টুডেন্টকে এই রুটিন ফলো করিয়ে সাকসেস পেতে দেখেছি, এই রুটিন ফলো করিয়ে, এবং সেলফ স্টাডির জন্য এটা বেস্ট রুটিন। এখন এই টাইমটা তোমাদের এমন একটা টাইম, যে টাইমে তোমাদের স্কুল অফ। আমি এই রুটিনটা বানিয়েছি কারণ আমি জানি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের জন্য এখন স্কুল অফ চলছে, স্কুল ছুটি চলছে এখন এই টাইমে। প্র্যাকটিক্যাল পরীক্ষা যদিও কিছু কিছু স্টুডেন্টের স্কুলে চলে, তো সেটা এক সপ্তাহের মধ্যে বা দু সপ্তাহের মধ্যে সেটা নিপটেই যাবে, শেষ হয়ে যাবে। তারপরে স্কুল তো ছুটি, স্কুল যদি ছুটি থাকে তাহলে স্কুলের পড়ার টাইমটাকে আমি ইউটিলাইজ করব। কিভাবে ইউটিলাইজ করব? প্ল্যানিং করবো এমনভাবে যাতে তোমার ব্রেনের ওপরও চাপ না পড়ে, তোমার ব্রেন ফ্রেশ থাকে, তোমার ঘুম প্রপারলি হয়, তোমার মজা আনন্দ যা করতে চাও সেটাও প্রপারলি হয়, এবং তোমার পড়াশোনাও হবে। এবং মিনিমাম তুমি বারো ঘন্টার বেশি পড়াশোনা করবে, মিনিমাম বারো ঘন্টার বেশি পড়াশোনা করবে সারা দিনে, ঠিক আছে? এটুকুর মতন আমি প্ল্যানিং বানিয়ে দেবো। এবং তোমাকে আমি যে প্ল্যানিং প্ল্যানিংটা বানাবো তার মধ্যে থেকে যদি তুমি কিছু যদি এদিক ওদিক করতে পারো, তুমি চোদ্দ ঘন্টার উপর পড়াশোনা করবে দিনে, এইটুকু আমি তোমাকে বলে দিতে পারি। ভাই, আমি তোমাকে যেটা বলবো খুব সাইন্টিফিক ওয়েতে বলবো, তোমাকে মানে বলতে পারি যে তুমি যদি প্রপারলি ফলো করো সাকসেসফুল তুমি হবেই। দেখো, জীবনে যে কোনো ব্যক্তিকে তুমি দেখো, সে তুমি নেপোলিয়নকে দেখো, তুমি কি তুমি একদম আমাদের হচ্ছে যে কোনো ব্যক্তিকে দেখো, তুমি আম্বানিকে দেখো, তুমি যে কোনো শাহরুখ খানকে দেখো, নরেন্দ্র মোদীকে দেখো, যে কোনো ব্যক্তিকে তুমি দেখো না কেন, ঠিক আছে, তাদের প্রত্যেকের লাইফের একটা প্রপার রুটিন আছে, তাদের প্রপার লাইফে একটা শিডিউল আছে, প্রপার একটা টাইম টেবিল আছে, ঠিক আছে। এলন মাস্ক সকালবেলা ঘুম থেকে ওঠে, আধ ঘন্টা মোবাইলে টাইম দেয়, আধা ঘন্টা আধা ঘন্টা মোবাইলে টাইম দেয়, আধা ঘন্টা মোবাইলে প্রথমে চ্যাটের রিপ্লাই করে আধা ঘন্টা, তারপর সারা দিন সে কাজের মধ্যে থাকে, কিভাবে কাজ করে তার জন্যই সে আজকে পৃথিবীর সব থেকে ধনীতম ব্যক্তি। এমনি এমনি হয়ে যায়নি, কেউ এমনি এমনি সাকসেসফুল হয়ে যায় না, প্রত্যেকের একটা প্রপার রুটিন থাকে। তোমারও লাইফে একটা প্রপার রুটিন থাকা উচিত অন্তত এই দুটো মাসের জন্য, যাতে করে তুমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একটা ভালো স্কোর করতে পারো। অনেকে আমাকে বলছিল একটা প্রপার রুটিন দরকার, তার জন্যই তাদের জন্য আমি হাজির এখানে। প্রথমে আমি তোমাকে বলবো, সবার ঘুম ভালো হয়, মানে একটু ঘুম দরকার। ঘুম কতক্ষণ ঘুমাবে লাস্টে আমি বলে দেবো। তোমাকে সারাদিনে বেশিক্ষণ দরকার নেই, অ্যাটলিস্ট সাড়ে সাতটার সময় তুমি ঘুম থেকে ওঠো। এখন শীতকাল, এখন এমনি ঘুম ভাঙে না, সাড়ে সাতটার সময় তুমি ঘুম থেকে ওঠো। সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ঠিক আছে, অনেকের হাগা মোতা পটি যা করবার করে নেবে, ঠিক আছে, তোমার বাথরুম পায়খানা যেখানে যাওয়ার করে নেবে, দাঁত ফাঁত মেজে নেবে। সাড়ে সাতটার সময় ঘুম থেকে যদি ওঠো, আটটা পর্যন্ত আধা ঘন্টার মধ্যে সব হয়ে যাবে। দাঁত মাজতে দশ মিনিট লাগে, পটি করতে দশ মিনিট লাগে, বাথরুম করতে যদি হয় পটির সাথেই বেরিয়ে যাবে সব কিছু। তো দশটা আধা ঘন্টার মধ্যে তোমার সব কিছু শেষ, আধ ঘন্টার বেশি লাগতেই পারে না এখানে। একটা আর মুখে একটু হয়তো তুমি একটু বিস্কুট বা কিছু চা ফা বা যা খাও সেটা খেয়ে নিতে খেতে খেতে তুমি পড়তে বসে যাবে। সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে তুমি ঘুম থেকে উঠো এবং ফ্রেশ হও, গল্প শেষ সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। তারপর তুমি একটা রুটিন বানাও আটটা থেকে দশটা পর্যন্ত, এই যে দু ঘন্টা, এটা আমার হচ্ছে study time, study one, study slot one, এটা স্টাডি স্লট ওয়ান। দু ঘন্টা আমি পড়বো প্রপারলি, কোনো দিকে তাকাবো না, মোবাইল ঘাটার ইচ্ছা যা ঘাটার ইচ্ছা সব পরে দেখা যাবে, টাইম বের করে দেবে সোমনাথ স্যার, তার মধ্যে দেখা যাবে। এই দুটো ঘন্টা, এই দুটো ঘন্টাতে আমি শুধুমাত্র পড়বো, শুধুমাত্র দু ঘন্টা পড়বো। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে পড়বো? দেখো এই প্রশ্ন, এই জায়গাটাতে একটা ব্যাপার আছে, ছেলেমেয়েরা দু ঘন্টা বলতে টানা রিগোরাস পড়তে থাকে দু ঘন্টা, না ওভাবে পড়া যাবে না, ওভাবে আমরা পড়তেও পারবো না। অ্যাটলিস্ট অনেকে বলে না যে পঞ্চাশ মিনিট বা হচ্ছে পাঁচ মিনিটের ব্রেক, পঞ্চাশ মিনিট পড়বো পাঁচ মিনিটের ব্রেক, পঞ্চাশ মিনিট পড়বো পাঁচ মিনিটের ব্রেক, দেখবে তোমার নিয়ারলি ইকুয়াল টু দু ঘন্টাই পড়া হবে, ঠিক আছে, নিয়ারলি ইকুয়াল টু দু ঘন্টাই পড়া হবে। পঞ্চাশ পঞ্চাশ একশো মিনিট হয়ে গেল, আর পাঁচ পাঁচ দশ মিনিট গেল, একশো দশ মিনিট, আর দশ মিনিট তুমি এদিক ওদিক করে পড়ায় লাগিয়ে দিলে ধরো, বা চিন্তা ভাবনা করতে করতে প্রায় দু ঘন্টার মতন পড়া হয়ে যাবে তোমার, প্রায় দু ঘন্টার মতন পড়া হয়ে যাবে। তো তুমি এখান থেকে একটা দু ঘন্টা স্লট তুমি পড়ার জন্য বার করছো, দুই ঘন্টা, ঠিক আছে। তুমি চাইলে পঞ্চাশ মিনিট পরে পাঁচ মিনিট একটা ব্রেক নিতে পারো, ঠিক আছে। এই টাইমে তুমি তোমার একটা প্রিমিয়াম কোনো সাবজেক্ট রাখবে, যে সাবজেক্টটা হচ্ছে একটু কঠিন লাগে তোমার, ঠিক আছে, সেই সাবজেক্টটাকে জেনারেলি আটটা থেকে দশটা স্লটের মধ্যে তুমি রেখো, যেটা ধরো তুমি ফিজিক্সকে রাখতে পারো, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দু ঘন্টা তুমি ফিজিক্স পড়ে নিলে, বা আদার্স কোনো সাবজেক্ট রাখতে পারো যেগুলো কেউ ধরো মাধ্যমিকের স্টুডেন্ট রয়েছে, তার হয়তো ইতিহাস ভূগোল ভালোভাবে মুখস্থ হয় না, পড়া হয় না, সেই টাইমটাতে ওই জিনিসটা পড়লে। এবার যদি কারোর যদি এখন টিউশন যাওয়ার থাকে তাহলে তো তার এই জায়গাতে টাইম খেয়ে যাবে ভাই, সে নিশ্চয়ই বলবে আমাকে, তাহলে তাকে অন্য জায়গা থেকে টাইম ম্যানেজ করতে হবে। আমি তাদের জন্য বানিয়েছি যারা সেলফ স্টাডি এখন করবে, ঠিক আছে, কারণ এমনিতেও এখন টিউশনে যাওয়ার মতন খুব বেশি কিছু নেই। এখন টিউশন টেস্ট পরীক্ষা হয়ে গেছে মানে টিউশনের ওখানে সিলেবাস শেষ, অ্যাটলিস্ট হওয়া উচিত। যে টিউশন অফলাইন টিউশনের কাছে পড়ছো তার টেস্টের আগে অ্যাটলিস্ট সিলেবাস শেষ হওয়া উচিত, যদি না হয় ভাই তাহলে বেকার গিয়ে লাভ নেই, ঠিক আছে। কারণ অফলাইন টিউশনে তোমার টেস্টের আগে যদি সিলেবাস শেষ না হয় তুমি তাহলে গোটা বই ফাইনাল পরীক্ষা দিলে কি করে? এখন টিউশনে এমনি সিলেবাস শেষ, তোমার এখন বাড়িতে সেলফ স্টাডিতে বেশি টাইম দেওয়া উচিত। এই টাইমে টিউশনে যাও, জাস্ট পরীক্ষা দাও, গল্প শেষ, এর বেশি তুমি অন্য জায়গায় সময় নষ্ট করো না। যা পড়ানো হয়েছে খাতার মধ্যে নোটস আছে তোমার কাছে নিশ্চয়ই, আর সেগুলো দেখো। আর যদি একান্ত ওখানে কিছু না হয়ে থাকে তাহলে ভাই এইখানে আসো, আমাদের এখানে আসো, কোর্সে আসো, সব ভিডিও পেয়ে যাবে, সব ভিডিও পেয়ে যাবে, যেভাবে বোঝানো আছে সব ভিডিও পেয়ে যাবে, সিলেবাস সেখানে শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো কোর্সে আসো, এই নাম্বারে কল করো পিঙ্কি ম্যামকে, ঠিক আছে, ম্যাম তোমাদেরকে কোর্সের ব্যবস্থা করে দেবে। আর হচ্ছে দশটা থেকে সাড়ে দশটা, এটা হচ্ছে তুমি ব্রেক নেবে, তুমি দু ঘন্টা পড়েছো, এবার একটা তুমি ব্রেক নাও। এই টাইমে ছেলেমেয়েরা কি করবে, আগে মোবাইল খুলবে, আমাকে বান্ধবী মেসেজ করেছে, আমাকে আমাকে এ মেসেজ করেছে। আরে কেন ভাই, কি দরকার এই টাইমে মোবাইল খোলা? এই টাইমে তুমি কোনো বডি অ্যাক্টিভিটি করো, তুমি একটুখানি এক্সারসাইজ করে নিলে, একটুখানি মাঠ থেকে দৌড়ে আসলে, একটুখানি বাইরে থেকে হেঁটে আসলে, ঠিক আছে, একটুখানি মার সাথে বসে গল্প করে নিলে, বাবার সাথে যদি থাকে বাবার সাথে একটু কথা বললে, বাবা যদি চলে যায় অফিসে তাহলে মার সাথে কথা বললে, বোন বাড়িতে ভাই বোন থাকলে তার সাথে একটু টাইম পাস করলে, আধা ঘন্টাটা সেভাবে ইউজ করো না। তুমি কি করবে, মোবাইল ঘাঁটবে, দেখবে আধা ঘন্টার জন্য মোবাইল ইউজ করবে, কখন দেখবে তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেছে, তুমি নিজেই বুঝতে পারছো না। কেন দরকার ভাই আধ ঘন্টা এখন মোবাইলই কিছু হয় না, তুমি তোমার এখন মোবাইল ধরারই দরকার নেই এই টাইমটাতে, তোমার হাতে টাইম নেই, তুমি এখন বেকার এই টাইমে মোবাইল ঘাঁটতে যেও না, তুমি কিন্তু খুব মুশকিলে পড়বে। আর যদি মোবাইল ঘাঁটারও হয়, নিজের মাইন্ডকে কন্ট্রোল করো সেভাবে, নিজের মাইন্ডকে কন্ট্রোল করো। কেন করতে পারছো না কন্ট্রোল? কন্ট্রোল করতে হবে নিজেকে, যে আমি এই টাইমে শুধুমাত্র মোবাইল যদি নিই সেটা পড়ার জিনিস করবো, সোমনাথ স্যারের ভিডিও আছে সেটা দেখবো, বা আমার অন্য কোনো ইউটিউব চ্যানেল ফলো করি তার ভিডিও দেখবো, বা আমি অন্য কোনো জায়গা থেকে অনলাইন কোর্স নিয়ে এসেছি তার ভিডিও দেখবো আমি, বা কোনো পিডিএফ নোট আছে সেটা আমি পড়বো ওখান থেকে। আমি বেকার কেন সময় দেবো আমি এখানে এখন? কে আমাকে হোয়াটসঅ্যাপে একটা রিপ্লাই করলো, কে ভাই পাঁচ মিনিটের জন্য ফোন করো, ওই জানো সোনা খেয়েছো ঘুমিয়েছো তুমি কখন উঠেছো, এসব কি দরকার এখন রিপ্লাই করবার? ফেসবুকের হোয়াটসঅ্যাপে গিয়ে কি দরকার আমার? দরকার নেই তো এখন, বাদ দাও এসব জিনিস। তো আটটা থেকে এই দশটা থেকে আধা ঘন্টা তুমি তোমার বাড়ির ফ্যামিলি লোকের সাথে কথা বলো এই টাইমে, তার থেকে কাজে দেবে। একটু এক্সারসাইজ করে নাও, একটু প্রাণায়াম করে নাও, একটু কাজে লাগাও সেই জিনিসটাকে, ঠিক আছে? তো এই টাইমটা হচ্ছে একটা প্রপার টাইম, যে টাইমটাতে তুমি আধ ঘন্টা তুমি নিজেকে একটু ব্রেনকে ফ্রেশ দিতে পারবে। ঠিক সাড়ে দশটা থেকে তোমার আবার একটা সেকেন্ড স্লট শুরু হবে, সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, এই টাইমটাতে তুমি study two, this is study two time. এই দু ঘন্টার একটা স্লট বেরোচ্ছে, দেখো এখান থেকে এটা একটা দু ঘন্টা স্লট বেরোচ্ছে। এই টাইমে তুমি সেই সাবজেক্টটাকে রাখো যে সাবজেক্টটা একটু একটু তুমি পারো মোটামুটি, একটু একটু তুমি পারো মোটামুটি, বা সেই সাবজেক্টটা তোমার মিডিয়াম তোমার কাছে সেই সাবজেক্টটা লাগে, সেই সাবজেক্টটা তুমি পারো, এটাই দু ঘন্টা স্লটে রাখো। এবং একই টেকনিক ইউজ করো, পঞ্চাশ মিনিট পাঁচ মিনিটের ব্রেক, পঞ্চাশ মিনিট পড়বো পাঁচ মিনিট ব্রেক নেবো, পঞ্চাশ মিনিট পড়বো পাঁচ মিনিট ব্রেক নেবো, এটার একটা টেকনিক ইউজ করো, তো তোমার দু ঘন্টার এখানটা একটা স্লট বেরিয়ে যাবে। দেন সাড়ে বারোটা থেকে একটার সময় আমাদের সবাইকে একটু খেতে লাগে, ভাই লাঞ্চ তো করতেই লাগবে ভাই, কি আর করবো, লাঞ্চ করা স্নান করা যা করার থাকে এই সাড়ে বারোটা থেকে একটা স্লটের মধ্যে হয়ে যাবে। পনেরো মিনিট স্নান পনেরো মিনিট খাওয়া, গল্প শেষ, নয় পাঁচ মিনিট বেশি যাবে, এর থেকে আর কি বেশি যাবে ভাই। লাঞ্চ ব্রেক এই টাইমটাতে নাও, তুমি প্রপারলি লাঞ্চ মেনটেন করো এই টাইমটাতে, দেখবে তোমার খুব উপকারে আসবে। এই টাইমটা আমি খুব ইউজ করতাম, একটা থেকে চারটে আমি সব থেকে বেশি ইউজ করতাম এই টাইমটাকে, একটা থেকে চারটে এই স্লটটা স্টাডি থ্রি, এটা আমি নিজে ইউজ করতাম। এই টাইমটাতে আমি কি করতাম জানো, টেস্ট পেপারের কোনো পেজ পেজ নিতাম, স্পেশালি ম্যাথসের ম্যাথসের পেজ নিতাম, নিয়ে ম্যাথসের সেট সলভ করতে বসতাম। কারণ আমার তো ম্যাথসের সিলেবাস শেষ ভাই টেস্টের আগে, তো আমার এই টাইমটাতে আমি কি করতে হবে, ম্যাথ প্র্যাকটিস করতে হবে এই সময়টাতে। আর বেস্ট টাইম হচ্ছে ম্যাথ প্র্যাকটিস করবার হচ্ছে দুপুরবেলা, this is the best time. Math practice করার সব থেকে বেস্ট টাইম দুপুরবেলা, এই টাইমটা তুমি ম্যাথ প্র্যাকটিস করো। আমি তোমাকে বলছি, প্রেফার করছি তুমি অন্য সাবজেক্ট যখন যেটা ইচ্ছা পড়ো, একটা থেকে চারটে এই টাইমটা তুমি ম্যাথস প্র্যাকটিস করো, এটা আমি তোমাকে প্রেফার করবো। বা তোমার যদি মনে হয় না আমি এই টাইমটাতে অন্য কিছু পড়বো, that is your choice, but আমি তোমাকে প্রেফার করবো যে একটা থেকে চারটে এই স্লটটাতে লোকের অঙ্ক করা উচিত।
তুমি একটা করে টেস্ট পেপারের সেট নাও, একটা থেকে চারটে তিন ঘন্টা স্লটে পুরো ধরে গাঁতি অঙ্ক করো, ধরে গাঁতি অঙ্ক করো, তোমার ঘুম পাবে না। আদার্স সাবজেক্ট পড়বে, তোমার এই টাইমটাতে ঘুম পাবে, কারণ তুমি দুপুরবেলা খেয়ে উঠেছো, লাঞ্চ ব্রেক দিয়ে উঠেছো, তোমার এই সাবজেক্ট টাইমটাতে ঘুম পাবে। আর এই টাইমে যদি অঙ্ক করো, মাথা খুলবে, দেখবে তোমার ঘুম পাবে না। এই টাইমটা তোমার হচ্ছে অঙ্ক করবার জন্য বেস্ট টাইম, এইটা এই টাইমটা। নেক্সট আসবো হচ্ছে তোমার চারটে থেকে ছটা, এই টাইমটা নিজের ইচ্ছা মতো বাঁচো। স্যার নিজের ইচ্ছা মতো মানে কি? নিজের ইচ্ছা মতো মানে যাকে খুন করে দেবো, মার্ডার করে দেবো, না, ওটা নিজের ইচ্ছা মতো নয়, ওইটার কথা আমি বলিনি। কোনো মেয়ের পেছনে গিয়ে লাগবো না, ওইটা আমি বলিনি। নিজের ইচ্ছা মতো বাঁচার অর্থ হচ্ছে এই দুটো দুটো ঘন্টা তোমার যদি মনে হয় তোমার জন্য খেলাধুলা করাটা বেশি জরুরি, তাহলে তুমি সেই টাইমটাতে খেলাধুলাই করো। এখন শীতকাল পড়েছে, ছটা পর্যন্ত তুমি খেলতে পারবে না, অন্ধকার হয়ে যাবে বাইরে। বন্ধুদের সাথে গিয়ে একটু আড্ডা মারতে চাও, এই টাইমটাতে আড্ডা মেরে নাও। এই টাইমটাতে ঘুরতে যেতে চাও, এই টাইমটাতে ঘুরে নাও। বা মোবাইলও ঘাঁটতে চাও, এই টাইমটাতে ঘেঁটে নাও দু ঘন্টার মধ্যে, এর বেশি কিন্তু টাইম নেবে না। এই চারটা থেকে ছটা এই টাইমটা তুমি নিজের ইচ্ছা মতো ইউটিলাইজ করো। অথবা যদি তোমার মনে হয় না আমি এই টাইমটাতে ওইসব কিছু করবো না, সারাদিনে অনেক পড়েছি, অনেক খেটেছি, বেস্ট জিনিস করবো, একটু ঘুমিয়ে নেবো, আমি বলবো চারটা থেকে ছটা তুমি ঘুমাও। অনেকে বলে বিকালবেলা ঘুমাবে, সন্ধ্যাবেলা ঘুমাবে, আমি বলবো হ্যাঁ তুমি দু ঘন্টা ঘুমাও, একটু রুটিন চেঞ্জ করো নিজের লাইফের। চারটা থেকে ছটা তুমি একটু ঘুমিয়ে নাও, এটা তোমার উপকারে দেবে। কারণ সারাদিনে তুমি পড়েছো, তোমাকে এখন উচ্চ মাধ্যমিকের সময় কারোর সাথে আড্ডা মেরেও লাভ নেই, খেলাধুলা করেও এখন তোমার খুব বেশি লাভ নেই, আর তুমি ওই গিয়ে কোনো মেয়ের সাথে উল্টোপাল্টা কাজ করেও তোমার লাভ নেই, আর কোনো কিছু খারাপ কিছু করেও তোমার লাভ নেই। তুমি যেটা করবে সেই টাইমটাতে তুমি একটু ঘুমাও, এই টাইমটাতে ঘুমাও, দুটো ঘন্টা কাজে দেবে তোমার, ঠিক আছে? তো চারটা থেকে ছটা তোমার এই দুটো টাইমটা, এই দু ঘন্টা তুমি ঘুমাও, অথবা হচ্ছে নিজের ইচ্ছা মতো মোবাইল টোবাইল ঘাঁটলে ঘাটো, বা যদি একটু বাইরে গিয়ে খেলাধুলা করবে মনে করো খেলো, তোমরা তো সেই মোবাইলই ঘাঁটবে, খেলতেও তো চাও না, বডি এক্সারসাইজও তো তোমাদের হয় না, ঠিক আছে? তো আমি তোমাকে বলবো এই দু ঘন্টা তুমি ঘুমাও, এটা তোমার কাজে দেবে বেশি। তারপরে চলে আসবো ছটা থেকে দশটা, এইটা হচ্ছে স্টাডি টাইম ফোর, চার ঘন্টা। এই যে চার ঘন্টা, এই চার ঘন্টাটা তোমার কাছে লাইফের প্রিমিয়াম চার ঘন্টা। ভাই ছটা থেকে দশটা এই টাইমটাতে লোকে পড়াশোনাই করে, সবাই পড়াশোনা করে, সবাই পড়াশোনা করে এই টাইমটাতে। এই টাইমটা তুমি পড়বে না তো তুমি কি করবে? তুমি এই টাইমটাতে পড়বে না তো তুমি কি করবে? এই টাইমে তোমার আর কিচ্ছু করবার নেই। এই চারটে ঘন্টা তোমাকে পড়তেই হবে, বেস্ট জিনিস এই চার ঘন্টা তোমাকে পড়ো, আর কিছু দরকার নেই। এই চার ঘন্টা তুমি পড়ো, ওই যে টেকনিক বললাম, পঞ্চাশ মিনিট পড়বো পাঁচ মিনিট ব্রেক, পঞ্চাশ মিনিট পড়বো পাঁচ মিনিট ব্রেক, পঞ্চাশ মিনিট পড়বো পাঁচ মিনিট ব্রেক, এই টেকনিকে পড়তে পারো। বা যদি খুব টায়ার্ড লাগে, বোরিং লাগে, একটু ব্রেক করে নাও, ছটা থেকে আটটা পর্যন্ত একটা পড়ো, পড়বার পরে নয় পনেরো মিনিট কুড়ি মিনিট একটা ব্রেক নিয়ে নিলে, নিয়ে আবার ফের <clears throat> তারপর আবার একটু পড়ো, এই টাইমটা পড়ো, ওরকমভাবেই পড়ো। কি আর করবে, চার ঘন্টার মধ্যে না সাড়ে তিন ঘন্টাই পড়লে, তবু তো পড়লে, পড়া তো হলো। আচ্ছা, সাড়ে দশটার সময় পাক্কা ডিনারে যাবে, দশটা থেকে সাড়ে দশটা ডিনার ফিনার কমপ্লিট হয়ে যাবে, মা বাবার সাথে একটু গল্প করবে, টাইম পাস করবে, ঠিক আছে? ব্যাস সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত, বারোটা পর্যন্ত this is the best time for revision. সারাদিন তুমি যা পড়েছো বা কোনো কোশ্চেন সেট প্র্যাকটিস করা থাকলে সেটা প্র্যাকটিস করো, this is the best time for revision. এই দেড় ঘন্টা তুমি রিভিশন করো, সারাদিনে যা পড়েছো বা সারাদিনে কী কী করেছো সেগুলো একটু মনে করবার চিন্তা করো, ব্যাস the best time.
আর তারপরে বারোটা থেকে সাতটা মোবাইল ঘাঁটবো স্যার, মোবাইল ঘাঁটবো, চ্যাট করতে করতে আমার রাত তিনটে বেজে যাবে স্যার, ফ্রি ফায়ার, তারপর আরও সব কী সব গেম আছে জানিও না, ওই খেলতে খেলতে আমার স্যার সাত ঘন্টা আট ঘন্টা, কি বলেন স্যার বারোটায় ঘুম, রাত চারটে বলুন, ভোরবেলা চারটে কি পাঁচটা বলুন, তখন হয়তো আমি ঘুমাতে যাই মেসের ছেলেদের মতো। মেসে যে ছেলেগুলো থাকবে দেখবে ওরকম করে, চারটে থেকে পাঁচটার সময় তারা ঘুমাতে যায়, কেউ কেউ সুট্টা ফুট্টা খায়, সবার সবার কথা বলছি না, ভালো থাকে বেশি, অনেকে বেশিরভাগটা থাকে এরকম, সব ভোরবেলা চারটের সময় ঘুমাতে যায়, কেউ মদ গাঁজা খেয়ে ঘুমালো, চারটের সময় ঘুমালো, বেলা দুটোর সময় উঠলো, ঠিক আছে, দুটোর সময় এসে লাঞ্চ আর ডিন লাঞ্চ আর তোমার হচ্ছে সকালবেলার যে ব্রেকফাস্ট সেটা একসাথে হচ্ছে রাত দুপুরবেলা দুটোর সময়, অর্ধেক দিন স্নান করে না, এই হচ্ছে এই তো জীবন। তো আমি বলবো এইসব জিনিস করো না, বা এইসব জিনিস করতে গেলে তোমার লাইফ শেষ হয়ে যাবে, ঠিক আছে। এখনও টাইম আছে, তুমি নিজেকে সেটাকে অ্যাডজাস্ট করো। Best টাইম আমি এটাই বলবো, বারোটা থেকে সাতটা পর্যন্ত তুমি ঘুমাও, ঠিক আছে। আমি সাড়ে সাতটার সময় তোমাকে উঠতে বলেছি, তোমার যদি গায়ে আলস্যি লাগে সাতটার সময় ঠেলে মেলে উঠে পড়ো, ঠিক আছে, একদম প্রপার টাইমিং হবে। বারোটা থেকে সাতটার মধ্যে তুমি যদি ঘুমাও, সাত ঘন্টার তোমার ঘুম হবে, সাত ঘন্টার ঘুম, সাত ঘন্টার ঘুম কিন্তু তোমার খুব জরুরি তোমার জন্য। আর যদি পারো কোনোভাবে যদি এক ঘন্টা ঘুম ম্যানেজ করতে পারো, তোমার যদি মনে হয় বারোটা থেকে আমি ছটা পর্যন্ত ঘুমাবো, আমি এক ঘন্টা ঘুম ম্যানেজ করবো, এক ঘন্টা ঘুম আমি স্যাক্রিফাইস করবো এবং সেটাকে আমি স্টাডি টাইমে লাগাবো, তাহলে সেটা কিন্তু তোমার জন্যই উপকার হবে, ঠিক আছে। বা আমি যদি তুমি যদি মনে করো যে না আমি এখান থেকে পাঁচ মিনিট দশ মিনিট বাঁচাবো ডিনারের টাইম থেকে, আমি যদি মনে করবো যে আমি এখান থেকে হচ্ছে তোমার এই এই চারটে থেকে ছটা এই দু ঘন্টার মধ্যে স্লট থেকে আমি একটু টাইম বাঁচাবো আমার পড়ার জন্য, হ্যাঁ আমি একটু নিজেকে স্যাক্রিফাইস করবো, বা এখানে যে যে জায়গাগুলো থেকে ব্রেকগুলো দিয়েছি সেই জায়গাগুলো থেকে যদি একটু একটু করে টাইম বাঁচাতে পারো, দেখবে আধা ঘন্টারও যদি তুমি টাইম বার করতে পারো, that is useful for you. এবার চেক করা যাক যে তোমার টোটাল কত ঘন্টা তোমার পড়ানোর স্লট আমি বলে দিলাম। দেখো এখানটাতে দু ঘন্টা, এখানটাতে দু ঘন্টা, হ্যাঁ এখানটাতে তোমার হচ্ছে একটা থেকে চারটে, এই জায়গাটাতে তো আমি তোমাকে বললাম তিন ঘন্টা, ঠিক আছে। তাহলে দু ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা, সাত ঘন্টা, সাত ঘন্টা, আর তোমার এইখানটাতে চার ঘন্টা, টোটাল হচ্ছে এগারো ঘন্টা, এগারো ঘন্টার এইখানটা দেড় ঘন্টা, তাহলে তোমার কত ঘন্টা হচ্ছে সাড়ে বারো ঘন্টা, সাড়ে বারো ঘন্টা, সাড়ে বারো ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট বারো ঘন্টা তো পড়ে নেই, আর না পারিস এক এগারো ঘন্টা তো পড়ে নেই, এগারো ঘন্টাও যদি তুমি পড়ো তাতেও তোমার আমি বলতে পারি যে তোমার এখনও যদি সেইভাবে পড়ো এইট্টি পার্সেন্ট তোমার এসে যাবে, ঠিক আছে, তোমার এইট্টি পার্সেন্টের বেশি এসে যাবে। তবে সাড়ে বারো ঘন্টার পড়ার আমি স্ট্র্যাটেজি বলে দিলাম। এবার তুমি যদি টাইম ম্যানেজ করতে পারো, তোমার এই পড়াটাকে সাড়ে বারো ঘন্টা থেকে আরও দেড় ঘন্টা বাড়িয়ে তুমি চোদ্দো ঘন্টা করতে পারো, এদের মাঝখান থেকে যদি টাইম ম্যানেজ করতে পারো। তো আমার মতে এই রুটিনটা যদি তুমি অ্যাটলিস্ট ফলো করো, আমি নিজেও করতাম বা আমি আদার স্টুডেন্টদেরকে বলেছি যারা আমার কথা শুনে ফলো করে করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে, তোমরাও সাকসেসফুল হবে, এটুকু আমি বলতে পারি। আর কিছু বলবার নেই, এটুকু বলবো।